আরেকবার। নমস্কার, নিউজ ওয়েভ ইন্ডিয়া আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন উপস্থিত রয়েছি এনডিআরএফ ভাইদের স্পিড বোর্ডে এবং সেই স্পিড বোর্ডে কিন্তু আমরা এখন যেটা স্পিড বোট থেকে যেই ছবিটা দেখাচ্ছি সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের পিছনে কিন্তু সাগর তটে কিন্তু মকর সংক্রান্তির স্নান চলছে। আপনারা সেই ছবি আপনাদের একবার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন, আমার পিছনে প্রচুর লাখো লোকের সমাগম হয়েছে এবং সেখানে কিন্তু প্রচুর মানুষ স্নান করছেন, যেটা আমরা এনডিআরএফ এর স্পিড বোট থেকে আমরা সেই ছবিটা দেখাচ্ছি, সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে নিউজ ওয়েভ ইন্ডিয়ার ক্যামেরায়। এবং আপনাদের একবার ভালো করে সেই এনডিআরএফ এর স্পিড বোট থেকে যে ছবিটা আমরা তুলে তুলছি সেই ছবিটা কিন্তু আপনাদের একবার দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন, কোস্ট লাইন জুড়ে কিন্তু প্রচুর মানুষ এখানে কিন্তু সাগর তটে তারা কিন্তু স্নান স্নান পর্ব সারছেন মকর সংক্রান্তির, এবং এনডিআরএফ ভাইরা কিন্তু সদা সতর্ক রয়েছেন, সজাগ রয়েছেন, তাদেরকে সতর্ক করছেন জোয়ারের জলে যেন তারা না নামেন, তারা যেন বেশি দূর না এগোন। একটা সীমারেখা তৈরি করে দেওয়া হয়েছে, সেই সীমারেখার বাইরে যেন তারা না স্নান করেন সেই জন্য কিন্তু তারা মাইকিং করছেন, ক্যাম্পেইন চালাচ্ছেন এবং তার সঙ্গে নজরদারি চলছে স্পিডবোটে। আমরা সেই স্পিডবোট থেকেই আপনাদের সামনে সেই ছবি তুলে ধরছি নিউজ ওয়েভ ইন্ডিয়ায়। মকর সংক্রান্তির স্নান চলছে, দেখতে পাচ্ছেন ঘাটে। আমরা এখন চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর ঘাটের সামনেই রয়েছি। সেখানেই এনডিআরএফ ভাইরা স্টল টহল দিচ্ছেন, পেট্রোলিং করছেন এবং সেই স্পিড বোট থেকেই কিন্তু আমরা আপনাদের সামনে সেই ছবি তুলে ধরছি। গঙ্গাসাগর থেকে Sudipta Chakraborty report, news wave India.